আসসালামু আলাইকুম ভর্তাপ্রেমী ভিউয়ার্সদের স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের এই লোভনীয় স্বাদের ভর্তার রেসিপি। তো আজকের এই ভর্তাটি আমি শিলপাটায় বেটে তৈরি করেছি, আর আপনারা নিশ্চয়ই জেনে থাকবেন শিলপাটাতে বেটে নেওয়া ভর্তার স্বাদ কতটা হয়। আর আজকের এই ভর্তাটি আমি কি দিয়ে তৈরি করেছি সেটি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করে নিব। তার আগে বন্ধুরা, ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে আমাকে কমেন্ট করে জানাবেন, যাতে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। আর আজকে যদি আপনি এই চ্যানেলটি নতুন ভিজিট করে থাকেন, অনুরোধ থাকবে সাবস্ক্রাইব করে পাশে থাকার। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো ভর্তাটি তৈরি করার জন্য আমি এখানে তিনটি চাপা শুটকি নিয়েছি, নিয়েছি বড় সাইজের একটি রসুন, পনেরো থেকে বিশটি শুকনো মরিচ, আর নিয়েছি বড় সাইজের দুইটি পেঁয়াজ, আর নিয়েছি বেশ কিছু কাঁঠাল বিচি। তো অফ স্ক্রিনে আমি এগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো শুটকিগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, পেঁয়াজগুলো কুচিয়ে নিয়েছি এবং রসুনের খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। তো এগুলোকে ভেজে নেওয়ার জন্য প্রথমে আমি শুকনো খোলায় কাঁঠাল বিচিটাকে মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছি। তো ঠিক আট থেকে দশ মিনিটের ভেতরে কিন্তু কাঁঠাল বিচিটা সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি এগুলোকে উঠিয়ে নিয়ে বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো ভেজে নিব। তো এগুলো ভাজা হয়ে গেলে আমি একটি বাটির মধ্যে উঠিয়ে নিচ্ছি। এবারে বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো ভেজে নেওয়ার জন্য আমি এখানে দু টেবিল চামচের মতো তেল ব্যবহার করছি। তো চুলা রাসটা মিডিয়ামে রেখে আমি এখানে প্রথমে শুকনো মরিচ এবং রসুনটাকে অ্যাড করে দিলাম। তো মিডিয়াম আছে শুকনো মরিচগুলোকে আমি দু থেকে তিন মিনিটের মতো ভেজে নিয়েছি এবং রসুনের কোয়াগুলোকে সেদ্ধ হওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। এই পর্যায়ে আমি কুচুনো পেঁয়াজগুলো অ্যাড করে দিলাম। তো পেঁয়াজগুলোকে আমি লালচে করে ভেজে নিব, তারপর আমি সবশেষে শুটকিগুলো অ্যাড করে দিব। তো আপনারা চাইলে কিন্তু কাঁচা পেঁয়াজ দিয়েও ভর্তাটি তৈরি করতে পারেন, তবে সেই ক্ষেত্রে ভর্তাটাকে সংরক্ষণ করা যাবে না। তো কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তা করলে ইনস্ট্যান্ট খেতে হয়। তো আমি শুটকিগুলো ফ্রাইং প্যানে অ্যাড করে দিয়েছি এবং ভেজে নেওয়া পেঁয়াজগুলো উঠিয়ে নিচ্ছি। তারপর আমি চুলা রাসটা লো টু মিডিয়ামে করে শুটকিগুলোকে ভেজে নিচ্ছি। আর অবশ্যই শুটকিটাকে খুব ভালোভাবে ভেজে নেবেন। যেহেতু আমি সব কিছু ভেজে নিচ্ছি সেজন্য শিলপাটাতে বেটে নিব এবং বেটে নেওয়ার পর এগুলোকে আর ভাজতে যাব না, সেজন্য শুটকিটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এবারে আমি শিলপাটাকে ধুয়ে নিয়ে সব কিছু অ্যাড করে দিলাম, শুধুমাত্র ভাজা পেঁয়াজ ছাড়া। উপর থেকে আমি লবণ দিয়ে শিলপাটাতে সব কিছুকে বেটে নিচ্ছি। তো এগুলোকে কিন্তু একদম মিহি পেস্ট না করে বেটে নিলে ভর্তাটি খেতে ভালো লাগবে।
তো দেখুন, আস্তে আস্তে এগুলোকে আমি আধা ভাঙা করে বেটে নিচ্ছি। তো যেহেতু ভর্তাটা খেয়ে নিয়েছি, আর খেতে যে কতটা টেস্টি হয়েছিল যারা কাঁঠাল বিচির এই ভর্তাটি খেয়েছেন তারা নিশ্চয়ই জেনে থাকবেন। তো আমি শিল দিয়ে কাঁঠাল বিচিগুলোকে আধা ভাঙা করে নিচ্ছি, এতে করে বেটে নেওয়াটা অনেকটাই সহজ হয়ে যায়। তো বেসিক্যালি আমার কাছে মাছ মাংসের চাইতেও কিন্তু এই ধরনের ভর্তা হলে খেতে অনেক বেশি ভালো লাগে। যেহেতু কাঁঠালের সিজন, ভাবলাম এই ভর্তাটি যেহেতু তৈরি করছি আমার ভিউয়ার্সদের সাথে শেয়ার করে ফেলি। তো সব কিছুকে আমি আরও একবার করে বেটে নিচ্ছি, যেহেতু এগুলো বেশ বড় বড়ই ছিল। তো আমি এগুলোকে এইটি পারসেন্ট মিহি পেস্ট করে নিয়েছি। এবারে আমি এতে অ্যাড করে দিব আগে থেকে ভেজে নেওয়া পেঁয়াজগুলো। তারপর আমি বেটে নেওয়া ভর্তার সাথে ভাজা পেঁয়াজটাকে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এবারে আমি ফাইনাল টাচ হিসাবে ব্যবহার করছি সরিষার তেল। আর অবশ্যই ভর্তাতে সরিষার তেলটা দিলে ভর্তার টেস্টটা কিন্তু খুব বেশি ভালো আসে। কি দেখে জিভে জল আসছে তো? লোভনীয় এই ভর্তাটি আমি পরিবেশন করে নিয়েছি একটি সার্ভিং বলে। আর দেখুন, ভর্তাটা কিন্তু একদম মিহি পেস্ট করে নিইনি। এবারে আমি খেয়ে রিভিউ দিচ্ছি ভর্তাটা খেতে কতটা টেস্টি হয়েছে। বিলিভ মি, আমি নিজে তৈরি করেছি বলে বলছি না, কাঁঠাল বিচি এবং শুটকির এই মিক্সড ভর্তাটি খেতে যে কতটা টেস্টি হয়েছে আপনারাও নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন। তো এই রকম সহজ এবং লোভনীয় রেসিপিতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি বাজিয়ে দিবেন, যাতে যে কোনো রেসিপির আপডেট সবার আগে নোটিফিকেশন আকারে আপনার মোবাইলে পৌঁছে যায়। তো দেখা হচ্ছে নেক্সট এপিসোডে, ততক্ষণ পর্যন্ত আপনাদের সবার কাছ থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।